কাছাড়ের ঐতিহ্যবাহী বারুণী মেলায় একাংশ অসাধু লোক জুয়ার আসর বসানোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে মেলা কর্তৃপক্ষ। কাটিগড়ায় অনুষ্ঠিত ঐতিহ্যবাহী এই বারুণী মেলায় জুয়ার আসর বিষয়টি মেলা পরিচালনা কমিটির নজরে আসার পর কমিটির কর্তাকর্তারা কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। আগামীতে এ ধরনের অসাধু কার্যকলাপ রোধে সকলের সহায় সহযোগিতা কামনা করেছেন তারা। এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিশদ জানিয়েছেন মেলা পরিচালনা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক সন্দীপ পাল, সহকারী নির্ঝর দাস এবং বিজু দাস এবং কমলেন্দু চক্রবর্তী প্রমুখ।
ঐতিহ্যবাহী মেলা হচ্ছে সিদ্ধেশ্বর বারুণী মেলা। মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্য লগ্নে এই মেলা অনুষ্ঠিত হয়। এখানে বরাক তথা বহির্রাজ্যের লোকরা এদিন স্নান করতে আসে। এদিন বারুণী স্নানে মহাবারুণী স্নান হয়, পূর্বপুরুষের নামে পিণ্ডিদান হয়, পূর্বপুরুষের নামে অনেক সৎ কাজ হয়। এটা একটা দীর্ঘদিন থেকে ধরে আসছে বা এই মেলার একটা ঐতিহ্য আছে। এই মেলাকে কেন্দ্র করে এ অঞ্চলে একটা ভ্রাতৃত্বের বন্ধন, একটা মিলন উৎসবে পরিণত হয়। কিন্তু দেখা গেছে এই মেলাকে কেন্দ্র করে কিছু লোক, কতিপয় উচ্ছৃঙ্খল যুবকরা মেলাটাকে নষ্ট করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমরা অত্যন্ত নিন্দা জানাচ্ছি। এই মেলাটা আমরা আগেই বলেছি, এটা একটা ভ্রাতৃত্বের বন্ধন। এখানে সর্বশ্রেণীর মানুষ আসে, সকলের সহযোগিতা, বিভিন্ন রাজ্যের ব্যবসায়ীরা আছে। আপনারা দেখবেন মেলা চত্বরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেক লোক বিভিন্ন ব্যবসা নিয়ে আসে। মেলা কমিটি সর্বাবস্থায় সবাইকে সাহায্য করে এবং সকলের সঙ্গে সুন্দর ভালো ব্যবহার করে এবং ওদের কাছ থেকেও আমরা ভালো ব্যবহার পাই। তাছাড়া দেখা গেছে কিছু ব্যবসায়ীরা যারা লটারি নিয়ে আসে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, একটা লটারি খেলার মতো একটা ব্যবস্থা করা, একটা চরকি লাগিয়ে চরকি ঘুরতে থাকে। কখনো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা উপর দিকে তাকাতে বা ইয়ে প্রবলেম হয়, তখনও নিচের মধ্যে চরকিটা লাগায় ওরা। চরকিটা লাগিয়ে এখানে নাম্বার দেওয়া থাকে। এক নাম্বারে আমি একটা পাঁচ টাকা দিয়ে একটা টিকিট কাটলাম, এক নাম্বারে তখন একটা পাঁচ টাকার একটা প্রাইস পাওয়া যায়। এইভাবে দেখা গেছে দু একজন দোকানদার, অসাধু ব্যবসায়ীরা হয়তো ইয়ের জায়গাতে রকির ঘরগুলোতে টাকা লাগিয়ে দিয়েছিল। ওইগুলো কেউ কে বা কাহারা ভিডিও করে একটা দেখছি নিউজ পোর্টালে খুব বাজেভাবে নিউজে জুয়া টুয়া চলছে বারুণী মেলায়, এ সমস্ত প্রকাশ করেছে, যা অত্যন্ত নিন্দার ব্যাপার। আমরা মেলা কমিটি আজ একটা মিটিং হয়েছে, তীব্র ভাষায় এদেরকে জানিয়ে দিয়েছি এবং এদেরকে একদম হুঁশিয়ারি দিয়ে আমরা বলেছি এই সমস্ত কিছু হবে না, এখানে কোনো ধরনের জোয়ার মতো সিস্টেমে কোনো ধরনের খেলা হবে না, যা হবে ফ্রি অ্যান্ড ফেয়ার সুন্দর খেলা হবে, যে প্রাইস থাকবে সেই প্রাইস দেওয়ার জন্য। কিন্তু এটাকে নিয়ে কিছু পোর্টাল যেভাবে মিসইউজ করেছে, তা অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমি আপনাদের মধ্যে এই মেসেজটা সবাইকে দিতে চাই, মিডিয়ার বন্ধুদেরকে দিতে চাই এবং জনগণকেও দিতে চাই। মেলাটা খুব সুন্দর চলছে, মেলার নিয়ম কানুন মেনে দর্শনার্থীরাও আসছেন এবং মেলার ব্যবসায়ীরাও নিয়ম কানুন মেনে মেলা ইয়ে করছেন। দুই একজন অসাধু উশৃঙ্খলরা একটা পরিবেশ নষ্ট করেছিল। প্রশাসন যথেষ্ট কঠোর হাতে বিষয়টা নিয়েছে এবং কঠোর হাতে দমন করবে। বিষয়টা আইনের আওতাধীন আছে, দুই একটা বিষয় আপনাদের জানা আছে, দাদা বলেছেন। তো আমি আপনাদের মাধ্যমে মেসেজ দেই বরাক উপত্যকার মানুষের কাছে, আপনারা আসুন, সিদ্ধেশ্বর বারুণী মেলা আনন্দ উপভোগ করুন। এটা ঐতিহ্যবাহী মেলা, এটা পরম্পরাগত মেলা চলে আসছে। এই মেলার আনন্দটা আপনারা ধরে রাখুন। এই মেলার যে একটা নিয়ম নীতি রীতি, সেই রীতিনীতি ধরে রাখুন। আপনাদের সহযোগিতা নিয়ে সিদ্ধেশ্বর বারুণী মেলা কমিটি এবার মেলা দুই হাজার পঁচিশ বারুণী মেলা অনুষ্ঠিত করেছে এবং আগামী দিনে অনুষ্ঠিত করবে এবং অতীতেও আপনাদের সহযোগিতা নিয়ে সিদ্ধেশ্বর বারুণী মেলা অনুষ্ঠিত হয়েছিল।